শীত মানেই হচ্ছে নানা রকম পিঠা, আর নানা রকম পিঠার মধ্যে দুধ চিতই পিঠা অন্যতম। শীতে এই পিঠাটা খুব বেশি পছন্দ করে সবাই। তাই চলুন আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। তার জন্য আমি চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। পানিটা এমনভাবে দিবেন যাতে আপনি আপনার হাত দিয়ে মাখতে পারেন। এত বেশি গরম দেওয়ার দরকার নাই, তাহলে কিন্তু আপনার হাতে লেগে যাবে। তাই অবশ্যই পানির দিকটা খেয়াল রাখতে হবে, পানিটা যেন ঠান্ডাও না হয় আবার অতিরিক্ত গরমও না হয়। ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এটা রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবার ডোটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যত বেশি ভালোভাবে এই ডোটাকে মাখানো যাবে তত বেশি পিঠাটা কিন্তু সুন্দর হবে। তাই পিঠা বানানোর সময় ডোটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন খুব ভালোভাবে ফেটানো হয়। তো দেখেন আমার ডোটা হয়ে গেল। চলে যাব চুলায়। একটা প্যানকে খুব ভালোভাবে গরম করে নিব এবং একটু তেল ব্রাশ করে নিব। এখন দিয়ে দিব পরিমাণ মতো ডো। এই যে ডো দিয়ে দিলাম, আমি ঢেকে দিলাম। এই যে আমার পিঠাটা হয়ে গেল। পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো আমি পরবর্তীতে আরেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি ডো দিয়ে কতক্ষণ ঢেকে রাখবো। তো এই যে আমার পিঠাটা হয়ে গেল, এই যে দেখুন। তো পরবর্তীগুলো আমি এভাবে বানিয়ে নিব। এই যে দেখুন পিঠা হয়ে যাচ্ছে। তো সবগুলো বানানো হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন আমার পিঠাগুলো খুবই নরম এবং সফট হয়েছে। তো এখন আমরা চলে যাব চুলায়। আবার একটা প্যানে আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিলাম, নিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে আমি একটু পরপর নেড়ে চেড়ে দিব, কেননা না নাড়াচাড়া করলে দুধ তলায় লেগে যেতে পারে, আর লেগে গেলে খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ আসবে। এই যে দেখুন দুধে বলক চলে আসছে। আমি কিছুক্ষণ রান্না করব। তো আমি আজকে গুড় দিয়ে দিব। অনেকেই বলেন গুড় দিলে নাকি দুধ কেটে যায়। আসলে যখন গুড় দিবেন তখন অবশ্যই চুলার আঁচটা কমিয়ে নেবেন, তাহলে আর কেটে যাবে না দুধ। গুড়টা দিয়ে আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে দুধের সাথে গুড় মিশিয়ে নেব। এটা অবশ্যই সতর্কতার সাথে করবেন, চুলার আঁচটা কমিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর আবার বাড়িয়ে দিলে সমস্যা নেই। তো এই যে আবার বলক চলে আসছে, আমি আবার কিছুক্ষণ জাল করে নেব দুধটা। তো জাল করা হয়ে গেলে আমি এর মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। যে দেখুন আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। তো পিঠা দেওয়া হয়ে গেলে আমি কিছুক্ষণ রাখবো চুলায়। যাদের হাতে সময় থাকে তারা 4 থেকে 5 ঘন্টা দুধে পিঠাগুলো ভিজিয়ে রাখবেন, আর যাদের সময় কম তারা 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলেও চলবে। তো এই যে আমার পিঠাগুলো ভেজানো হয়ে গেছে, আমি ঢেকে রেখে দিব। 2 থেকে 3 ঘন্টা পর ফিরে আসছি। এই যে দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এই যে পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি একটা। এই যে খুব সুন্দর হয়েছে পিঠাগুলো মাশাআল্লাহ। এই যে দেখুন অনেক নরম হয়েছে। তো এইভাবে বানিয়ে নিলে কিন্তু খুবই ভালো লাগে পিঠা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।